তো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছে। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধু হচ্ছে ফাইনালে একটা অনেক বড় মুরগি কিনে ফেলেছে। আর এই তো দেখতে পাচ্ছেন <laughs> ব্যাগের মধ্যে আরেকটা মুরগি লুকায় আছে। তো কতটা মুরগি দিব বুঝতেই পারছি না।
তো গাইস আজকে আমার মুরগি আলা চাচার সাথে আপনাদের কথা বলাবো।
তো আচ্ছা তাহলে নিয়ে যাও, সমস্যা নেই।
হ্যালো, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি এতক্ষণ মুরগি কিনলাম, আপনাদের দেখাতে পারলাম না। আসসালামু আলাইকুম চাচা। চাচার এখানে ভিডিও করলে কি সমস্যা আছে মুরগি? তো গাইস দেখতে পাচ্ছেন চাচার এখানে অনেক মুরগি রয়েছে। তো এখানে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে সব জায়গায় 220 টাকা করে মুরগির দাম। এখানে আপনাদের ডিসকাউন্ট সহকারে 200 টাকা করে দেওয়া হচ্ছে। আপনারা সুবর্ণ সুযোগ লুফে নেন। আমাদের গ্রামের আশেপাশে যারা ভিডিও দেখছেন আমাদের, অবশ্যই তারা যদি নিতে চান তাহলে চলে আসবেন। এর আগে চাচারা মাইকিং করছে, আপনারাও জানেন। তো গাইস এখানে অনেক ডিসকাউন্টের মানে ছাড় দিচ্ছে আপনাদেরকে 20 টাকা কেজিতে। তো এখানে সব মুরগি আপনার 1 থেকে 1.5 কেজি ওজনের, অনেক ভালো এগুলো। তো গাইস যারা নেবেন নিতে পারেন। চাচা যারা আমার ভিডিও দেখছে তাদের কি ছাড় দিবেন আপনি?
নিচে ছাড় দেওয়া যাবে, বহুত টাকা লাগে।
আচ্ছা যাই হোক, আমার যারা ভিডিও দেখে আসবে 220 টাকা থেকে 200 টাকা তো নিবেনই অবশ্যই, তাই না?
হ্যাঁ, 200 টাকা নেবে।
আচ্ছা ঠিক আছে চাচা 200 টাকা নিবে। গাইস আপনারা সবাই চলে আসবেন। চাচা আপনার এখানে কতটা মুরগি আছে?
এখন 700-র মতো আছে।
আচ্ছা 700 মুরগি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন 700 মুরগি আছে, আপনাদের দেখাই ভালো হবে। তো বিক্রি করতে করতে এখন মানে কমে গেছে, তাও 700 মুরগি, 5000 ছিল, এখন 700 আছে।
5000 ছিল,
দেখতে পাচ্ছেন বিশাল বড় খামার, এই খামারে তারা বিক্রি করছে। তো চাচা, তো সুবর্ণ সুযোগ কতদিন চলবে?
আগামীকাল পর্যন্ত চলবে।
আগামীকাল পর্যন্ত চলবে, মানে আজকে আপনার বৃহস্পতিবার, শুক্রবার, হ্যাঁ আজকে তারিখটা বলে দিচ্ছি আপনাদেরকে, 15 তারিখ, 15-16 তারিখ পর্যন্ত আগস্ট মাসের আপনাদের মানে এর মধ্যে আপনারা নিতে পারবেন এই অফারটি।
হ্যাঁ, 2 দিন চলবে।
পরবর্তী টাইমে যদি আসেন দেরি করে ফেলেন তাহলে পাবেন না মুরগি, ঠিক তো? তো গাইস আপনারা দেরি না করে চলে আসুন। আমি তো মুরগি ফার্মে এসে এখান থেকে একটা মুরগি নিলাম 1.5 কেজি ওয়েটের। তো গাইস আমার মতন যারা যারা মুরগি ভালোবাসেন, মুরগির মাংস পছন্দ করেন, অবশ্যই তারা মুরগি নিতে পারবেন এখান থেকে। এখানে হিউজ মানে অনেক অনেক মানে বেশি বেশি মুরগি আছে। তো গাইস দেরি না করে চলে আসুন। এই জায়গার লোকেশনটা একটু বলবেন স্যার?
সাইদিমারা তমালতলা রোড,
তো এই জায়গাটা হচ্ছে সাইদিমারা তামালতলা মোড় রোডে মানে হাতের বায়ে, সাইদিমারা তামালতলা রোডের হাতের বায়ে।
তমালতলা রোডে। হ্যাঁ, এটা তামালতলা রোড।
তো গাইস দেরি না করে চলে আসুন তাড়াতাড়ি এই মুরগির ফার্মে আসে 2 দিনের মধ্যে সময় সুবর্ণ সুযোগ লুফিয়ে নেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই চাচা এখানে আসে, নিতে আসছেন।
চাচা, আপনি কি মাইকিং শুনে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানকার মুরগিগুলো তো অনেক টেস্ট হয়, তাই না
হ্যাঁ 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 হ্যাঁ।
চাচা? এখানকার মুরগিগুলো কেমন হয়?
বাপ, আমি একদিনও খাইনি।
আমি এখান থেকে নিছি, আমি সদ্য প্রমাণ চাচা প্রথম তো, আমি সদ্য প্রমাণ, আমি এখান থেকে নিছি, অনেক ভালো মুরগি পাইছি। চাচা দেখতে পাচ্ছেন, চাচা হাতে মুরগি নিয়ে আসে, অনেক ভালো, অনেক সুস্থ সবল মুরগি, কোনো খুঁত পাবেন না। মূলত এইগুলো আপনারা বলতে পারেন যে এগুলো কেন ছাড় দেওয়া হচ্ছে। আপনাদেরকে বলে রাখি, ঢাকায় মাল যাওয়ার কথা ছিল, তাই না চাচা? সেটা যাইতে পারে নাই দুর্ভাগ্যবশত, দেশের অবস্থা তেমন ভালো না, আপনারা সবাই জানেনই তো। তো এই জন্য আপনারা শুনেন, এই জন্যই মনে করেন ছাড় দেওয়া হচ্ছে। তো দেরি না করে চলে আসুন, মাত্র 200 টাকা কেজি, অনলি 200 টাকা।
1.5 কেজি পার হইছে।
হ্যাঁ,
1 কেজি
তা নিন।
1 কেজি 730 গ্রাম।
730 গ্রাম, অনেক বড় মুরগি পাইছেন আপনি, যাক ভালো হয়েছে। এই মুরগিটা খাইতে অনেক ভালো লাগবে। তো গাইস সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত হইলি?
346 টাকা। দেখতে পাচ্ছেন কাস্টমার সব এসেছে এখানে।
কেজি 2 এক, 2 কেজি দেওয়া যাবে।
2 কেজি কম হবে।
যা যা হয় তাই।